Download this music on yellow tunes dot net.
আনুষ্ঠানিকভাবে আপনাদের যে পুজো মণ্ডপ সেটা উদ্বোধন করতে বলবেন?
আমাদের আহ, শুশুনিয়া আমরা সবাই দুর্গোৎসব সমিতির এ- এই বছর আমাদের চোদ্দতম বর্ষে পদার্পণ করলো। তো আমরা উম, এই বছর আহ, একটু অন্য ধরনের চিন্তা ভাবনা করেছি। সেই চিন্তা ভাবনা দেখার জন্য আমরা জেলাবাসী এবং জেলার বাইরের অন্য জেলার মানুষদেরও আমরা আমন্ত্রণ জানাচ্ছি শুশুনিয়া আমরা সবাই দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে।
কি থিম রয়েছে আপনাদের?
আমাদের থিমের যে নাম আছে সেই নাম হলো আদিম যুগের আদিমা।
কি ফুটিয়ে তুলতে চেয়েছেন আপনারা?
আমরা এই থিমের মাধ্যমে আমাদের পুরনো যে যুগ ছিল বা আদিম যুগ আমরা যেটাকে বলি, সেই আদিম যুগের মানুষদের জীবনযাত্রা সম্পর্কে তারা কিভাবে থাকতেন, কিভাবে আহ জীবনযাত্রা বা জীবনযাপন করতেন, সেই সেই জিনিসগুলো আমরা এই থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছি।
বছরই এখানে একটা পুজো মণ্ডপ ব্যাপক মানুষের ভিড় হয়। আহ, আগামীকাল থেকে এই মণ্ডপ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হচ্ছে, কি বলবেন, এই বছর ভিড় কেমন আছে?
এবছর ভিড় তো আমরা আহ, আশা করছি অন্য অন্য বছরের তুলনায় আরো বেশি হবে, কারণ আহ, মানুষের মধ্যে আহ, অনেক আগ্রহ বেড়েছে পুজো নিয়ে। আগে যেসব মানুষ আহ, বে- বেরো- বেরোতেন না, এখন অ- অনেকেই বেরোচ্ছেন বাড়ি থেকে। প্রতিটা মণ্ডপ মণ্ডপ যেগুলো আছে সেগুলো কভার করার চেষ্টা করছেন। তো ভালো, অনেকটা মানুষের মধ্যে আগ্রহ এসছে। এটা আমাদের জন্য ভালো। আমাদের মানুষ যত আসবেন তত আমাদের উৎসাহ আরো বাড়বে।
থিমের পাশাপাশি আলোকসজ্জা তো এবছর একটা অভিনব ব্যাপার রেখেছে আমরা সবাই পুজো মণ্ডপ, কি বলবেন?
আমরা চেষ্টা করেছি যে আহ, উম, অন্যান্য বছরের থেকে প্রতি বছরই অন্যান্য ও, মানে আমরা চেষ্টা করি যাতে মানুষদেরকে আর- অনেকটা আনন্দ দিতে পারি। তো সেই হিসাবেই আমরা আলোকসজ্জাটা এবছর আহ পুরনো বছর থেকে আমরা একটু আহ, ভালো করার চেষ্টা করেছি, যেগুলো দেখে মানুষের ভালো লাগবে এবং আম- আরো বিভিন্ন রকম আলোকসজ্জা থাকছে মানুষের জন্য আনন্দ দেওয়ার জন্য।
কি নাম আপনার, কি বলেন
অনির্বাণ কর্মকার, আমি আছি সহ সম্পাদক
পুজো কমিটির নাম?
শুশুনিয়া আমরা সবাই দুর্গোৎসব সমিতি।